এখান থেকে রেন্টাকার গাড়ি আমি এখান থেকে ভাড়া করছে, এরা পাঁচজন, মহিলা দুজন, বুঝছেন? আমি এদেরকে সিপালে লামাই দিয়ে যাচ্ছি। সাজিদ আলম আর হাসনা আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি আর দুজনের নাম আমি জানি না, বুঝছেন? এরা পাঁচজন, মহিলা দুজন, এদেরকে ভাড়া দিয়ে আমি চলে যাচ্ছি।
কয়টার দিকে নামছে তারা?
এগারোটার দিকে,
জি,
এগারোটার দিকে।
এগারোটার দিকে।
জি জি, না না না, কেউ ছিল না।
তাদের সাথে আর কেউ ছিল? আচ্ছা, আবার একটু বলেন তো, ওনার সাউন্ডের জন্য আমরা পাই না, যে আবার একটু বলেন।
আমি এখান থেকে এরা এসে আমার রেন্টাকারের গাড়ি আমার এখান থেকে ভাড়া করছে, এরা পাঁচ মহিলা দুজন সহ সাতজন, সাজিদ আলম, হাসনা আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা তিনজন আমি চিনি, আর দুজন আমি চিনি নাই। আর এই যে কথাটা বলছে যে এই আমেরিকান যে নাগরিক, ওনাকে আমি দেখিও নাই শুনিও নাই, বুঝছেন?
হ্যাঁ,
এদেরকে আমি ওখানে সিপালে লামাই দিয়ে আমি চলে যাচ্ছি
কয়টার দিকে আসছিল তারা?
এগারোটার দিকে।
সকাল এগারোটার দিকে।
জি জি,
আপনার নাম কি?
নুরুল আমিন।
আপনি কি রেন্টে কার ছিলেন?
রেন্টাকারের গাড়ি চলে আমি এই এয়ারপোর্টের।
আচ্ছা, এটা কি কাউ কেউ পাঠাইছিল গাড়িটা নাকি?
না না, কোনো কি পাঠায়নি, কোনো কি পাঠায়নি, এখান থেকে রেন্টাকার ভাড়া করে গেছে, এরা দরাদরি করে গেছে।
আপনাকে ওরা কোনো কিছু বলছে? আচ্ছা, কোনো কিছু বলছে আবার যেতে হবে এরকম, মানে আবার আনতে যেতে হবে
না না না, এরকম বলে নেই, ভাড়া দিয়ে আমাকে বিদায় করে দিয়েছে, আমি চলে যাচ্ছি।
কোনো কিছু বলছিল যে কাউকে নিয়ে?
না না না, কোনো কিছু বলেনি, এরা গান শোনা শোনা গেছে, আর এরা গান শোনা শুনে গেছে,
নুরুল আলম না আপনার? কি কি- কিভাবে গেছে?
এরা এই ইসলামী সঙ্গীত শুনি শুনি এরা ওদিকে গেছে।
ঠিক আছে।